দান করি, মহিলা সন্তান দান করি, আমি আল্লাহ যাকে চাই মেয়ে দান করি। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকর, আর আমি আল্লাহ যাকে চাই পুত্র সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আমি আল্লাহ যাকে চাই ডবল দান করি। সুবহানাল্লাহ পড়েন, এত আস্তে জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডবল অনেক হয়েছে না হয়নি বলেন? হ্যাঁ, আমেরিকায় আজ আট ন বছর আগের কথা বলছি, এক মায়ের পেটে সাতটা সন্তান ছিল, সবগুলো জীবিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। কটা সন্তান? সাতটা সন্তান। আমি সেই পেপার কেটে রেখে দিয়েছি, এভিডেন্স গুলো সঙ্গে রেখেছি, প্রমাণ যে আল্লাহর কুদরতি ক্ষমতা কত। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে চাই একটা দিই, যাকে চাই দুটো দিই, যাকে চাই ডবল দিই, ছেলেও দিই মেয়েও দিই। আবার আমি আল্লাহ যাকে চাই ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি তার বন্ধা করে রেখে রাখি, তার সন্তান দান করি না। সুতরাং বোঝা গেল সন্তানের দায়িত্ব ডাক্তারের হাতে নয়, সন্তানের দায়িত্ব কোনো পীরের হাতে নয়, সন্তানের দায়িত্ব কোনো দরগায় নয়। সন্তান হয় না রে মা, নামাজ পড়ে আল্লাহর কাছে দুটো হাত পেতে একবারও কি চেয়েছো? ওগো দয়ার আল্লাহ, আমি তো নিঃসন্তান, আজ এত বছর কত টাকা খরচ করলাম, তুমি আমার একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আমি আমি নিয়ত করছি সন্তান যদি তুমি দাও, তাকে কোরআনের হাফেজ হাফেজা বানাবো, আলেম বানাবো, মুয়াজ্জিন বানাবো গো আল্লাহ। আয় আল্লাহ, যদি একটা সন্তান তুমি দাও, আমি এক মাস নফল রোজা করবো, আল্লাহ মানত করলাম। একটা সন্তান যদি তুমি দাও, আমি একশো রাকাত নফল নামাজ পড়ে দেব। একটা সন্তান যদি তুমি দাও, আমি মাদ্রাসায় এক গাড়ি ইট কিনে দেব। একটা সন্তান যদি তুমি দাও, এক গাড়ি বালি কিনে দেব। একটা সন্তান যদি তুমি দাও, আল্লাহ আমি পঞ্চাশ বস্তা সিমেন্ট দান করব। একটা সন্তান যদি তুমি দাও, মাদ্রাসার দশটা এতিম বাচ্চাকে নতুন জামা কাপড় টুপি সহ পরিয়ে দেবো আল্লাহ। ও আল্লাহ, কত লক্ষ কোটি খরচ করলাম গো, এখন এত ভালো মানত করছি, তুমি আল্লাহ মানত কবুল করে আমার গর্ভে সন্তান দাও। নামাজ পড়ে আল্লাহর কাছে ডাকো, অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে খোদার নাম জপিও তখন। আল্লাহকে যদি তুমি পাইতেই চাও, আল্লাহকে যদি তুমি পাইতেই চাও, গভীর রাতে উঠে খোদার গুণগান গাও। নবীজি বলেছেন, রাতের তৃতীয় অংশে আল্লাহর কোন বান্দা যদি দুটো আড়াইটের সময় উঠে আল্লাহর কাছে দুরাকাত দুরাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ আমার শরীর অসুস্থ, আমার মায়ের শরীর অসুস্থ, আমার বাবার শরীর অসুস্থ, আমার সন্তানের শরীর অসুস্থ, আমি বড় অসহায়, কাজকর্ম পাই না গো খোদা, তবে নামাজ পড়তে টাকা লাগে না গো আল্লাহ। এই গভীর রাতে উঠে সবার দরজা বন্ধ, তোমার দরজা খোলা, তোমার কাছে দুটো হাত পেতে দোয়া চাই, তুমি আমার সমস্ত পেরেশানি দূর করে দাও। রাতের বেলা আল্লাহর ইমানদার বান্দা যখন